জঙ্গলমহলের রাস্তায় রাস্তায় ঘুরছেন টলিউডের বিখ্যাত অভিনেত্রী এবং গায়ক শোভন গাঙ্গুলি সারেগামাপা চ্যাম্পিয়ন হওয়ার পর সঙ্গীত নিয়ে তিনি চর্চা করছেন আর এখন তার চর্চার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে জঙ্গলমহলের বিভিন্ন লোকবাদ্য মাদলের ছন্দের তাল লয় সহ নানান বিষয়গুলি এসে প্রত্যক্ষ করার পাশাপাশি জঙ্গলমহলের আদিবাসীদের নানান ধরনের নাচ যেমন সার্পা ভুয়াং বিষয়ে গবেষণা করার পাশাপাশি একটি তপ তথ্যচিত্র করবেন এমনটাই জানা গিয়েছে আর এই গোটা বিষয়টি পরিচালনা করছেন অভিনেত্রী সোহিনী সরকার এদিন হাতিমারের মেলায় গিয়ে আদিবাসীদের নানান নাচ গানগুলি ক্যামেরা বন্দী করেন বেলপাহাড়ি ট্যুরিজমের মুখপাত্র গবেষক বিধান দেবনাথ বলেন এনারা বেলপাহাড়ি শিমুলপাল অঞ্চলের বেশ কয়েকটি গ্রামে গিয়ে তাদের নানান ধরনের সংস্কৃতি ও লোকবাদ্য যন্ত্রগুলি নিয়ে খোঁজ নেন সেগুলি কিভাবে বাজানো হয় তার কি কি বৈশিষ্ট্য রয়েছে সে বিষয়ে জানার পর তারা ছবিও তোলেন আসলে সোহিনীদি এবং সুগন্ধা তারা বাংলার যে সমস্ত হারিয়ে যাওয়া লোকসংগীত আছে লোক বাদ্যযন্ত্র আছে সেগুলো দিয়ে ডকুমেন্টেশন করছেন সেই সেই কাজেই আমাদের জঙ্গলমহলের তার আসা ঝাড়গ্রামে আসা এবং বেলপাড়িতেও ওই উদ্দেশ্যে এসেছিল তিনি আর কোথায় কোথায় গিয়ে গিয়েছিলেন কিন্তু উনি এসছিলেন এখানে এখানে একটা গ্রাম আছে আমরোলা গ্রাম আছে সে সঙ্গে হাতিমারা যে পাহাড় আছে সে পাহাড় ওখানে মূলত জঙ্গল মহলে লোকবাদ্য সাংস্কৃতিক আচার অনুষ্ঠান নিয়ে একটি তথ্যচিত্র তারা প্রকাশ করবেন